ডিমের রেসিপি অনেকেই অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে ডিমকে বানিয়ে দেখো, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে এই ডিমের রেসিপি, আর কিছু প্রয়োজন পড়বে না। আজ তোমাদের সাথে শেয়ার করব ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। মিডিয়াম সাইজে একটা পেঁয়াজকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাকেও 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম, আর সাথেই লবণ দিয়ে দিলাম যাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটো গলে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো এখানে ভাজা জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে 3-4 মিনিট কষিয়ে নিতে হবে। এখানে খুব বেশি মশলার প্রয়োজন নেই। কম সময়ে এবং কম উপকরণে দুর্দান্ত স্বাদের ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। এখানে আমি 3টে ডিমকে এইভাবে ফাটিয়ে দিয়ে দিয়েছি গ্রেভির মধ্যে। তারপর জাস্ট ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিট, খুব বেশি হলে 10 মিনিট রান্না করে নিলেই হবে। আমি ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।